খোয়াই জেলাভিত্তিক সুব্রত কাপ ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা হলো বৃহস্পতিবার খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি সমীর কুমার দাস, জেলা পরিষদের সদস্য অনুকূল চন্দ্র দাস, বিশিষ্ট সমাজসেবী রঞ্জন দাস, অনিমেষ নাগ এবং ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের আধিকারিক কমলেন্দু শীল সহ অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বলেন যে সুব্রত কাপ কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি তরুণ প্রতিভাদের বিকাশের একটি মঞ্চ। এই ধরনের আয়োজন থেকে আগামী দিনে রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারে এমন খেলোয়াড় উঠে আসবে। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন ও ক্রীড়ার প্রতীক হিসাবে প্রদীপ প্রজ্বলন করা হয়। উপস্থিত খেলোয়াড়দের মধ্যে ছিল যথেষ্ট উৎসাহ উদ্দীপনা। এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন বিদ্যালয়ে দল অংশ নিচ্ছে এবং আগামী কয়েকদিন ধরে খোয়াইয়ে ফুটবল প্রেমীদের জন্য জমজমাট খেলা উপভোগের সুযোগ থাকবে।
আন্তঃস্কুল সুব্রত মুখার্জি কাপ ভারতবর্ষের সর্বপ্রথম যে একটা প্রতিযোগিতা, বিশেষ করে স্কুল স্তরে এই প্রতিযোগিতা শুরু হয়। আমরাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং এটাই প্রথম প্ল্যাটফর্ম যারা ফুটবলকে ভালোবাসে, ফুটবল খেলতে চায়, জাতীয় মানের খেলায় অংশগ্রহণ করার জন্য। ভারতবর্ষের বিভিন্ন খেলোয়াড়, বিশেষ করে বাইচুং ভুটিয়া, ব্রুনো কুটিনহো, শ্যাম থাপা, ওনারা এস এম কাপের মধ্য দিয়ে সারা পৃথিবীতে নিজেদের খ্যাতি অর্জন করেছেন। আজকে যারা আমার সামনে ছোট ছোট ভাই বোনরা যারা এই খেলায় অংশগ্রহণ করার জন্য যারা একদম তৈরি আছো, তোমাদের বলবো এটা তোমাদের প্রথম ধাপ এবং এই এস এম কাপের মধ্য দিয়ে আমরা তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এই ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে। এই টুর্নামেন্টের আন্তঃস্কুল জেলা থেকে যারা চ্যাম্পিয়ন হবে তারা রাজ্য স্তরে অংশগ্রহণ করবে, রাজ্য স্তরে যারা চ্যাম্পিয়ন হবে তারা দিল্লিতে অংশগ্রহণ করবে এবং সময়ের সাথে এই এস এম কাপ ফুটবলকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের এশিয়া দেশের বিভিন্ন এশিয়া মহাদেশে এবং বিভিন্ন দেশে বিভিন্ন দেশ সেখানে অংশগ্রহণ করে।